Hi, good morning friends. তো আজকে আমার ভাইয়ের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, ওদের নতুন বাড়ি হচ্ছে, তো আজকে ছাদ ঢালাই হচ্ছে। তো সেই ছাদ ঢালাইয়ে তো আমি ওখান থেকে কাজ করে আজকে চলে এসেছি এখানে, যেহেতু ফোন করেছিল কালকে, তো তাই আমি চলে এসেছি এখানে রান্না করতে এসেছি। বিশেষ আমার আগ্রহ হচ্ছে রান্না করা। তো এই যে এসেই আমি সঙ্গে সঙ্গে বসে গেছি এনে রান্না করতে। তো ওরা টিফিন করবে, তো টিফিনের জন্য এই যে এখানে হচ্ছে আলুর দম হচ্ছে এখন। এই যে আলুর দম হচ্ছে, তো প্রথমে পেঁয়াজটা ভাজছি, এখন পেঁয়াজ ভাজবো। এই যে সব রেডি হয়ে আছে, এই যে এখানে আলুর দম এর আলু রেডি করা আছে, এই যে সব আমের চাটনি হবে, এখানে একটা ছ্যাঁচড়া হবে পাঁচ মিশালি সবজি দিয়ে, এ টমেটোর চাটনি ফাটনি হবে, সব মশলা বাটা রেডি। তো ওখানে কাজ হচ্ছে, তো কাজ হতে হতে এখন কাজটাও বন্ধ আছে, কারণ এখানে কারেন্টও নেই, যার জন্য কাজ বন্ধ হয়েছে। মেশিন সবে আধা ঘন্টা চলেছে, আধ ঘন্টার পরেই আবার মেশিনটা বন্ধ করতে হয়েছে, কারণ লাইন না থাকলে, জল না হলে কাজটা হবে কী করে। তো যাই হোক, সেই পর্যন্ত বন্ধ। দ্বিতীয় নম্বর জলেরও খুব সমস্যা, গরমকাল আমাদের গ্রামের দিকে কোনো পুকুরে জলই নেই। তো ভাগ্যে দুদিন আগে বৃষ্টিটা হয়েছিল বলে জাস্ট পুকুরে একটুখানি জল হয়েছে। তো সেই জলের জন্যই যা হোক যা কোনোরকম হচ্ছে, কিন্তু হলে কী হবে যে লাইনটা নেই। এখন পুরো কাজ বন্ধ, মিস্ত্রিরা চুপচাপ বসেই আছে। তো চলো, কিছু তো করার নেই। তো এখন আমি আলুর দমটা আগে করে নিই, কেন ওরা টিফিন করবে। তো এই যে আলুর দম রেডি হয়ে গেছে, এই কষা চলছে, মশলা মশলা কষে এই যে আলু ঢেলে দিয়েছি। আলু যেহেতু সেদ্ধ করা ছিল, অত বেশিক্ষণ সময় যাবে না, তাড়াতাড়ি হবে। তো লাইন এসে গেছে আবার, তো কাজ চালু হয়ে গেছে ওখানে। আর এখানেও আমার আলুর দম প্রায় কাছাকাছি হয়ে এসছে, কারণ যেহেতু আলুটা সেদ্ধ করা আছে অত বেশি সময় যাবে না। মশলাটা ভালো করে কষে নিয়েছি, ভালো করে কষে নিয়ে আলুগুলোকে ঢেলে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে টোরে নিয়ে তারপর হালকা করে একটু জল দেবো, কারণ যেহেতু ওরা মুড়ি খাবে, তো ওই মুড়ি খেতে হলে একটু ঝোলের প্রয়োজন আছে, কেন ওরা একটু বারবার প্রচুর ঝোল খায় আর কি, কেন মুড়ির সঙ্গে খাবে তো, যার জন্য একটু ঝোলের প্রয়োজন আছে। যেন একটু ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে জল ঢালা হয়ে গেছে, তো আমি এখন একটু যাচ্ছি ওখানে কাজের ওখানে। তো কাজের ওখানে কী হচ্ছে একটু দেখা করে আসি বা দেখে আসি কী হচ্ছে না হচ্ছে। এটা ফুটুক ততক্ষণ।
কাকা, তুমি জ্বালিয়ে মারো, জ্বালিয়ে ফেলো, দুজন আর দিয়ে ফেলো।
এই যে এখানে কাজ হচ্ছে, যে ছাদ ঢালাই, লাইন এসেও গেছে, কাজ আবার আরম্ভ হয়ে গেছে রীতিমতন। ওখানে মেশিন চলছে। এটা আমাদের পুরাতন বাড়ি, এটা পুরাতন বাড়ি, এটা ভাইয়ের নতুন বাড়ি। এটা আমার মেজো ভাই।
দুজন জ্বালিয়ে মারো, দুজন
তো আলুর দম কিন্তু হয়ে গেছে, আলুর দমটাকে আমি হাঁড়িতে ঢেলে দিয়েছি। এবারে পাঁপড় ভাজবো, কারণ এই যে পাঁপড়ের তেল চাপিয়ে দিয়েছি, পাঁপড়টাকে ভেজে নেবো। পাঁপড়টা ভাজার পর তারপরে মাছ ভাজবো। মাছটা ভেজে নেওয়ার পর তারপর পর যা সবজি করা তারপর সব সবজিগুলো করবো আর কি। তো এবারে মাছ ভাজবো। এই যে মাছ এসে গেছে, এই যে তেল রেডি। তো আগে মাছটাকে ভেজে নেই, মাছটা ভাজলেই তাহলে পরপর সব কাজগুলো হয়ে যাবে। তো অলরেডি মাছ ছেড়ে দিচ্ছি আমি। তো মাছটা ভাজা হয়ে যাক, মাছটা ভাজার পর তারপরে পরে অন্যান্য তরকারিগুলো করবো আর কি। এই যে আমার ভাইঝি, এই যে সানা। সানা, মুড়ি খেয়েছো তুমি? কি দিয়ে বাবা?
হ্যাঁ। আলুর দম।
কেমন হয়েছে আলুর দম?
দারুণ।
দারুণ হয়েছে। ও এখন স্কুল যাবে, রেডি হয়ে গেছে। তো ওই জন্য ও মুড়ি আলুর দম খেয়ে দিয়ে রেডি। এখন পাঁপড় ভাজা খাচ্ছে, এই যে ওর হাতে পাঁপড়। এখন খেয়ে দিয়ে ও চলে যাবে স্কুলে। তো আবার দুপুরবেলা এসে তখন ও খাওয়া দাওয়া করবে। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। এবারে মাছের আমি গ্রেভিটা তুলে দিয়েছি। এখানে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, নাড়া হচ্ছে। এখানে সব বেটে নিয়ে চলে এসেছি। আগে মাছের গ্রেভিটা করে নেই, মাছের গ্রেভিটা মাছের তরকারিটা করে নেবো। মাছটা করার পরে তারপরে করবো ছ্যাঁচড়াটা করে নেবো। এখানে এই যে মাছের মাথা তেল ফেলগুলো ভেজে রাখা আছে, ঠিক আছে। এক গামলা মাছ হয়েছে, কেন প্রায় 40 জনের মতন খাবে, তো যার জন্য এক গামলার পুরো মাছ হয়েছে। এই যে গ্রেভিটা করে নিই, গ্রেভিটা করে নেওয়ার পরে তারপরে ছ্যাঁচড়াটা বানাবো। তো এই যে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, এই যে পুরো একদম রেডি। তো এবারে করবো আমি ছ্যাঁচড়া চাপাবো এবারে।